জয় ছাড়া ভাবতে শিখিনি কিছুই।
চলমান bpl এ দেশীয় সিনেমার সুপারস্টার শাকিব খানের cricket দল ঢাকা ক্যাপিটালসের থিম সং প্রকাশ পেয়েছে। ব্যয়বহুল এই গানে শাকিব খানের উপস্থিতি নজর কেড়েছে। সেই সঙ্গে গানে ঢাকা ক্যাপিটালসের কয়েকজন ক্রিকেটারদের সঙ্গে দেখা গেছে একঝাঁক তারকাদের। এর মধ্যে রয়েছেন সিয়াম আহমেদ, ইমন, মিম, পূজা চেরি, দিঘি, স্পর্শিয়া, সারিকা সাবা, মান্তাসা, ইরফান সাজ্জাদ। গানের শুরুতে শাকিবের লুক নজর কেড়েছে সবার। তার মুখে সংলাপ শোনা যায়, যতবার দাঁড়িয়েছি একসাথে ততবারই এনেছি জয়, জয় ছাড়া ভাবতে শিখিনি কিছুই, তাই সেই লক্ষ্যে আবারও একবার। গানটি দেখে নেটিজেনরা বলছেন, এই গান ঢাকা ক্যাপিটালসকে বাড়তি আনন্দ দিচ্ছে। এসকে ফিল্মসের ইউটিউব চ্যানেলটিতে গানটি প্রকাশ পায় সোমবার সন্ধে 5:30টায়। এই গানের ভিডিও নির্মাণ ডিওপি ছিলেন রাকিব আহমেদ। গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ, সুর সঙ্গীত করেন প্রীতম হাসান। গানে কণ্ঠ দিয়েছেন প্রীতম নিজেই।